অর্থনীতির জন্য আগামী ছ মাস খুব কঠিন, তাই পরবর্তী বাজেট আসার আগে সরকারকে কৌশল স্পষ্ট করার তাগিদ দিয়েছে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। গতকাল প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমার পর আজ আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেন সদস্যরা। কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের অভিযোগ, বিগত সরকারের সময়ে চামচা পুঁজিবাদ থেকে চোরতন্ত্রে পরিণত হয়েছিল পুরো কাঠামো।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
প্রবাদে বলে কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নেই। বিগত সরকারের উন্নয়ন দর্শনকে অনেকটা এভাবেই বর্ণনা করেছে অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটি। অর্থাৎ শেখ হাসিনার প্রশাসন দেশের যতটা অগ্রগতির দাবি করেছে, তথ্য উপাত্তে তার প্রমাণ মেলেনি। উল্টো গত দেড় দশকে প্রতি বছর গড়ে বিদেশে পাচার হয়েছে দুই লাখ কোটি টাকা, ফাটল ধরেছে ব্যাংকিং খাতে। অর্থনীতির এমন পোস্টমর্টেম কিভাবে হলো, মঙ্গলবার সংবাদ সম্মেলনে তার ব্যাখ্যা দিলেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্যরা। তাদের পর্যবেক্ষণ, দেশের পঁচাশি ভাগ সম্পদ চলে গেছে মাত্র দশ শতাংশ মানুষের নিয়ন্ত্রণে।
এনবিআর যে দাবি করে যে এক কোটির উপরে টিন নাম্বার আছে, এটি কিন্তু কিউমুলেটিভ নাম্বার, এটি কিন্তু আসলে এখনকার এক্সিস্টিং ইফেক্টিভ বা অ্যাক্টিভ টিন নাম্বার সেটি না।
আমাদের ঘাড়ে এবং আমাদের পরবর্তী প্রজন্মের ঘাড়ে দুর্নীতির মাধ্যমে এই কয়লা প্রকল্প থেকে যে টাকা পাচার হয়েছে সেটা কিন্তু আমাদের কাছে থেকে যাচ্ছে।
ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি, দ্বিতীয় হলো নীতির সংস্কার, পলিসি রিফর্মস, আর তৃতীয় হলো জবাবদিহিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি। এই তিনটাই হলো সিঁড়ি, এর বাইরে বের হওয়ার কোনো পথ নেই।
নিজস্ব জ্বালানি উৎপাদনের যে প্রচেষ্টা সেটা বাদ দিয়ে এলএনজি আমদানিতে চলে চলে যাওয়া চলে যাওয়া হয়েছে। অর্থাৎ পলিসি করেই দুর্নীতির পথ সুগম করা হয়েছে।
আপনাদের পত্রিকার মাধ্যমে
ডক্টর দেবপ্রিয় বলেন, সংকটের শুরু দু হাজার আঠারো সালের নির্বাচন থেকে, এরপরই হারিয়ে গেছে প্রশাসনের জবাবদিহিতা।
তিনটি নির্বাচন এটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রের, এবং এর ভিতর দিয়ে আমার দেশের ভিতরে যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো ছিল, যে জবাবদিহিতার জায়গা ছিল, সেই জায়গাগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে এবং সেটার ভিতর দিয়ে স্থানীয় সরকারকে দুর্বল করা হয়েছে এবং সামাজিক শক্তিকে দুর্বল করা হয়েছে।
জানানো হয়, এত জটিলতার পরও উন্নয়নশীল দেশ হবার দৌড়ে পিছিয়ে পড়েনি Bangladesh.
যে সমস্ত মাপকাঠিগুলো আছে, মাপকাঠির উপরে তিনটেতেই Bangladesh উপরে আছে: জাতীয় আয়, মানব সম্পদ এবং ভঙ্গুরতার সূচক, এই তিনটেতেই এখনও উপরে আছে। সেহেতু এই মুহূর্তে আপনাকে আমাদের এলডিসি থেকে উত্তরণকে স্থগিত করার কোনো কারণ আমরা দেখি না।
এটা হলো পদ্ধতিগত কারণ।
অন্তর্বর্তী সরকারকে অর্থনীতি নিয়ে আরও সাবধান হবার পরামর্শ দেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
দুটো স্থিতিশীলতার কথা বলি, একটি হলো অর্থনৈতিক স্থিতিশীলতা, আরেকটি হলো আইন শৃঙ্খলা নিরাপত্তার স্থিতিশীলতা। যদি নিরাপত্তা না থাকে, যদি একই রকমভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ওই যে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলছি, এইটা বিপদসংকুল হয়ে যাবে।
দাবি করা হয়, পরামর্শক দিয়ে করালে শ্বেতপত্র প্রণয়নে অন্তত পঁচিশ কোটি টাকা লাগত, কিন্তু দেশের স্বার্থে এই কাজ বিনামূল্যে করেছেন কমিটির সদস্যরা। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।